ঠিক আছে? সামনেও নিতে পারবেন, পিছনেও নিয়ে আসতে পারবেন, ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে। ছেলে মেয়ে দুজনের জন্য আজকে গাড়ি নিয়ে আসছি। মেয়েদের জন্য নিয়ে আসছি রেড কালার, ছেলেদের জন্য ব্লু কালার। আর এইটা কিন্তু 2024-এর সাইকেল নিয়ে আসছি। কালার কোনটা আপনাদের পছন্দ হয় দেখেন। আপনারা চাইলে ছেলের জন্য রেড কালার নিতে পারবেন, চাইলে মেয়ের জন্য আপনারা ব্লু কালার নিতে পারবেন। আর এই বাইক মানে এই সাইকেলটা বাচ্চা বসে থাকবে, আপনি কন্ট্রোলিং করবেন দেখেন, ঠিক আছে? সামনেও নিতে পারবেন, পিছনেও নিয়ে আসতে পারবেন, ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন। আজব একটা সাইকেল নিয়ে আসছি, এটা চায়না থেকে নাম দেওয়া হয়েছে মিনি রোবট। মিনি রোবট কেন দেওয়া? বাচ্চা বসে থাকবে, আপনি কন্ট্রোলিং করবেন, ঠিক আছে? ছোট মানুষ দেখা যায় আপনি কাজ করতেছেন, বাচ্চা অন্যদিকে চলে যায়, ব্যারিকেড সিস্টেম। এটার ভিতরে কি নাই আপনারা একটু ভিডিওটা দেখেন, এটার ভিতরে সব আছে। বাচ্চাকে এখানে বসা করাইবেন, বাচ্চা পড়বে না, ব্যারিকেড সিস্টেম। বাচ্চা যখন বড় হয়ে যাবে, যখন সে চালাতে পারবে, তখন এটা পিছনের দিকে দিয়ে দিবেন, সাইকেলের মতো চালাবে, ঠিক আছে? বাচ্চার খাবারের যে জিনিসগুলা, আপনার ফিটার বা আপনার মামপট যেটাই বলেন, এখানে রাখতে পারবেন। বাস্কেট আছে, পিছনেও বাচ্চার বাস্কেট ইয়ে আছে। দেখা যায় আপনি মার্কেটে আসছেন, এই সাইকেলটা নিয়ে আসতে পারবেন, বাচ্চাকে এটার ভিতরে বসা আপনারা নিজেরাই মার্কেটিং করতে পারবেন। ধরেন পার্কে ঘুরতে গেছেন, পার্কেও এটা নিয়ে যেতে পারবেন, কারণ এটার ভিতরে সব করা যায়। আবার এটাতে ধরেন বাচ্চা বসে রয়েছে, এখানে চাপ দিলে লাইটিং, মিউজিক, গান বাজনা আছে, গান শুনতে পারবে গাড়িতে বসে বসে। দেখা যায় বাচ্চা বড় হয়ে গেছে, এই যে দেখেন এখানে কিন্তু ছবিতে দেওয়া আছে, ঠিক আছে? এটার কিন্তু পিঙ্ক কালারও আছে, এটা আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন। ধরেন বাচ্চা এখন আপনার পাশে নাই, বাচ্চাকে বসা করা দিচ্ছেন, বাচ্চা সাইকেলের মতো নিজে নিজে চালাতে পারবে এটা, আবার পিছেও আসবে। এইটা একেবারে A to Z, এটার নাম হলো মিনি রোবট, ঠিক আছে? আর এটার প্রাইস একেবারে রিজনেবল, সবাই নিতে পারবেন। আজকে এটার প্রাইসটা শুনলে, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৫৫০০ টাকা। আর এটা চাকাগুলো অনেকে বলতে পারেন এই চাকাটা কি প্লাস্টিকের কিনা, চাকাটা প্লাস্টিক না, রাবারের। দেখেন চাপ দিলে ডেবে যাবে, বাচ্চার পাও যদি এটার নিচে পড়ে কোনো ধরনের ব্যথা পাবে না, কারণ এটা রাবারের। আর এটা কিন্তু বডিটা কিন্তু মেটালের, ঠিক আছে? আর আরেকটা জিনিস আছে, হয়তো আমি ভিডিওতে বলতে ভুলে গেছি, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু শেড আছে। ধরেন মাথায় রোদ টোদ লাগে, বাইরে টাইরে গেছেন, উপরে শেড আছে, দোনোটার সাথেই শেড হবে, লালটার সাথে লাল কালার, নীলটার সাথে নীল কালার, শেড দিয়ে দিব ইনশাল্লাহ। আর যারা ঘরে বসে নিতে চান, অনেক ভাই আছে প্রবাসে, যে আমি আমার বাচ্চার জন্য ভাই এই মিনি রোবটটা নিতে চাই, এটার প্রাইসটা ৫৫০০ টাকা, একেবারে সহজ করে দিছি। আপনার এই বাইকটা আপনার ঘরে যাবে, আপনার বাসার লোক হাতে পাবে, ৫৫০০ টাকা দিয়ে দিবেন। আর ডেলিভারি যে চার্জটা, যখন অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ৪০০-৫০০ টাকা হয়তো ডেলিভারি চার্জ আসে ঢাকার বাইরে। ডেলিভারি চার্জটা আগে দিবেন, মালের টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।